নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব একুশে অগাস্ট থেকে থার্টি ফার্স্ট অগাস্ট এই সময়টা বৃষরাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আজকের এই আলোচনাটা আমি সার্বিক মতে আলোচনা করব, তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ বৃষরাশির জাতক জাতিকা আছেন। স্পেসিফিকভাবে যদি আপনাদের জানতে হয়, আপনারা বৃষরাশির জাতক জাতিকা বা যে কোনো রাশির জাতক জাতিকা যদি আপনাদের স্পেসিফিকভাবে জানতে হয়, তাহলে কিন্তু আপনাদের যে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজেদের প্রেডিকশনটা করা প্রয়োজন। এই নিয়ে আমি বহুবার বলেছি, নতুন করে বলবো না, শুধু এইটুকুই বলবো যে আমার কাছে যদি আসতে হয় তাহলে আমার কতগুলো নিয়ম আছে। প্রথম নিয়ম, সেলিব্রিটি এবং পলিটিশিয়ানরা আমার চেম্বারে কখনো আসবেন না। হাতের মধ্যে জেমস্টোন যদি আপনি পরে থাকেন এবং জেমস্টোনকে যদি আপনি রেমিডি বলে মনে করেন, তাহলে কখনো আপনি আমার কাছে আসবেন না। কেবলমাত্র আমি আমার আজকের সিচুয়েশন বা আমার সামনের সিচুয়েশনটা জানতে চাই, একটু আমার টাকা পয়সা আসবে কিনা বা কিছু পাওয়ার আছে কিনা, তাহলে বেকার বেকার আমার চেম্বারে আসবেন না। আমার চেম্বার ফিস কিন্তু তিন হাজার, অনেক বেশি। সুতরাং এইগুলো জানার জন্য অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার পশ্চিমবঙ্গে রয়েছে, তাদের কাছে যাবেন। আপনারা যারা ভীষণ সিরিয়াস, কেননা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়, তিনি কিন্তু আপনার পজিটিভ সাইড নিয়ে আলোচনাই করবে না, তার কারণ পজিটিভ পজিটিভ সাইডটাকে রেকটিফাই করার কিন্তু প্রয়োজন পড়ে না। আপনার নেগেটিভিটিকে নিয়ে আলোচনা করবে এবং গ্রহের নেগেটিভিটিকে কখনো বাড়তে দিতে নেই। তাই জন্য আপনি যদি ভীষণ সিরিয়াস হন, আপনি আপনার নেগেটিভিটিটা জানলেন এবং অবশ্যই সেটাকে শর্ট আউট করা প্রয়োজন রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে।
এবং বাই হুক বাই ক্রুক অনেক সময় কিন্তু অর্থনৈতিক প্রতিবন্ধকতা থাকে, কিন্তু সেক্ষেত্রে ঘটি বাটি বিক্রি করে হলেও যদি আপনি মানে নেগেটিভিটিটা অফ করেন, রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেন, এতটাই সিরিয়াস যদি আপনি হন, তবেই কিন্তু আপনি আমার চেম্বারে আসবেন। আদারওয়াইজ কেবলমাত্র জানার জন্য, ভিড় করার জন্য আমার চেম্বারে আসার দরকার নেই, এত ফিস দিয়ে আমার কাছে আসার দরকার নেই। অন্যান্য যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, প্রচন্ড সিরিয়াস যারা, তারাই কেবল আমার চেম্বারে আসবেন। আমি কিন্তু বারবার ধরে জানালাম। আমি যদি বৃষ রাশির ক্ষেত্রে খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে লগ্নে লগ্নের জায়গাটা এক নম্বর ঘরকে কিন্তু হিট করছে মঙ্গল। তাহলে টেম্পার লুজ করা কিন্তু কখনো যাবে না। বা অনেক ক্ষেত্রে দেখা গেল আমি চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা, সাড়ে তেইশ ঘন্টা আমি একদম সঠিক, হঠাৎ করে আধ ঘন্টা পনেরো মিনিট দশ মিনিট রেগে গেলাম এবং রেগে গিয়ে দেখা গেল যে আমি একদম সবকিছু ছিন্ন ভিন্ন করে ফেলে দিলাম। দেখা গেল আমি কি বলছি কি করছি আমার উপর আমার কোনো কন্ট্রোল নেই তখন। এখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতেই হবে। যদিও কিন্তু শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে এবং শুক্র এবং রাহুর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। শুক্র মানে কি? শুক্র মানে কিন্তু বারবার ধরে বলেছি লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমি যে সিচুয়েশনে রয়েছি, দেখা গেল আমি কোনো অড সিচুয়েশনে রয়েছি, সেখান থেকে আমি ওভারকাম করতে পারছি। হ্যাঁ, যখন শুক্র উচ্চস্থ হয়ে থাকে আর রাহু কিন্তু কি করে বাড়িয়ে দেয়, তাহলে আমার ভালো থাকার আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাটা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং সেকেন্ড হাউসে শুক্র যখন উচ্চস্থ হয়ে থাকে নাইন সিক্স নাইন ফাইভ কানেকশনের মধ্যে রাহু কানেকশনের দ্বারা, তাহলে বিপুল সফলতার জায়গা, বিশেষ করে অর্থনৈতিক সফলতার জায়গাটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। শুধু এটুকুই বলবো, সফল হওয়ার জন্য, আরো সফল হওয়ার জন্য, আরো আরো সফল হওয়ার জন্য আমরা যেন কখনোই ইলিউশনে আক্রান্ত না হই এবং ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা কোনো সিদ্ধান্ত গ্রহণ না করি। কেননা সেকেন্ড হাউস দ্বারা কিন্তু দৃষ্টিভঙ্গির জায়গাটাও বোঝা যায়, সেকেন্ড হাউস দ্বারা কিন্তু মুখনিসৃত বাণীর জায়গাটাও বোঝা যায়, সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমাদের আশেপাশের মানুষের সাথে আমার কেমন সম্পর্ক সেটাও বোঝা যায়। যখনই আমি সফল হতে শুরু করলাম, তখনই আশেপাশের মানুষেরা সেই সফলতায় থাবা বসাবার জন্য কিন্তু উৎসুক হয়ে যায়। তখন ইলিউশনে আক্রান্ত হয়ে অনেক সময় কিন্তু আমি দেখা যায় ভুলভাবে নিজেকে চালিত পরিচালিত করি এবং অন্যের দ্বারা, অন্যের কথায়, অন্যের মনোভাবে পুষ্ট হতে শুরু করি। নিজস্বতা তখন অনেক সময় কিন্তু হারিয়ে যায়। তাই জন্য এই যে আমার ভালো থাকার আকাঙ্ক্ষা, এই যে আমার অড সিচুয়েশন থেকে বেরিয়ে গিয়ে লাক্সারি লাইফ লিড করার আকাঙ্ক্ষা, যেমন যেই মানুষটা ঝুপড়িতে বসবাস করে, সে যদি ভাড়া বাড়িতে উঠে আসে থাকে, তখন তার কাছে সেটাই কিন্তু লাক্সারিয়াস লাইফ লিড করা। আমাদের মতন মানুষের কাছে ঋণ মুক্ত হওয়া বা আমার যে ক্রাইটেরিয়া গুলো রয়েছে সেইগুলো ফুলফিল হওয়া মানেই কিন্তু লাক্সারিয়াস লাইফ লিড করা। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা এক জিনিস নয়। তাহলে এই যে অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসছি, তারপর দেখা গেল আমার মধ্যে লোভ জন্মালো, আরো ভালো থাকা, আরো আরো ভালো থাকা। দেখা যাচ্ছে আমার সোর্স অফ ইনকাম যেটা, সেখান থেকে আমি আরো আরো অনেক ভালো থাকতে পারছি না। তখন হঠাৎ করে ফাটকা রিলেটেড জায়গায় চলে গেলাম, ইলিগেল অ্যাক্টিভিটিসের জায়গায় চলে গেলাম। তার জন্য এখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতেই হবে। যদিও বুধ এবং শনির অবস্থান, বুধের ঘরে শনি বসে রয়েছে উচ্চস্থ হয়ে এবং তিন নম্বর ঘরকেও হিট করছে, সুতরাং ডেফিনিট ভাবে বলা যায় মানসিকতা মনোভাবের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ থাকবে। এবং শনি কিন্তু কট্টর বাস্তববাদী, সুতরাং থার্ড হাউস দ্বারা মানসিকতা মনোভাবের জায়গাটা, সেক্ষেত্রে কিন্তু বাস্তববাদী মন নিয়েই এগোবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, খুব পজিটিভ জায়গা। এবং মানসিকতা মনোভাবের মধ্যে কিন্তু ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন এই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। যেমন সেরকম ধরনের কিন্তু সংযোগের যে জায়গাটা, হ্যাঁ, যাকে সোকল্ড আমরা লাক, ভাগ্য, নিয়তি বলি, সেই সাপোর্টের জায়গাটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমি যেই স্থানে থাকি সেখান থেকে অনেক দূরে নয়, আমার বাড়ির একদম কাছাকাছি এরকমও নয়, মানে মোটামুটি একটু দূরে, আমি রাত্রিবেলায় আবার বাড়ি ফিরে আসতে পারছি, এরকম জায়গায় যারা কাজ করে একটু ডিস্টেন্সে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ওয়ান টু থ্রি ফোর। এখন চার নাম্বার ঘরটা কিন্তু অতীব উচ্চস্থ হয়ে রয়েছে, রবি এবং বৃহস্পতির যে ভাইব্রেশন ক্রিয়েট হয়েছে, তার মানে এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে চার নাম্বার ঘর মানেই কিন্তু আমরা আনন্দের জায়গাটাকে বুঝি। তাহলে আমার জীবনের আনন্দ এই অগাস্ট মাসের একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে এবং সফলতার জন্য যে নিজেকে উপযুক্ত করা, উপযুক্ত রাখা, উপযুক্ত হওয়া, সেই জায়গাটাও মারাত্মকভাবে পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এবং আমার কিন্তু সাংসারিক জীবন বা ব্যক্তিগত জীবন অত্যন্ত পজিটিভ থাকবে, সেই জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তেমন ছয় নাম্বার ঘরে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি কেতু কানেকশন ক্রিয়েট করছে। কেতু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, যার নিজস্ব কোনো পাওয়ার নেই। যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পজিটিভ হয়ে যায় তাহলে কিন্তু কেতু পজিটিভ হয়ে যায়। তাহলে কেতু যে শুক্রের ঘরে বসে রয়েছে এবং শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে সেকেন্ড হাউসে বসে রয়েছে এবং রাহু কানেকশন ক্রিয়েট করে বসে রয়েছে, তাহলে ডেফিনিট ভাবে আমি যেটা লক্ষ্য করতে পারছি, আমি যে সুখটা চাইছি, আমি যে লাক্সারিয়াস লাইফটা চাইছি, আমি যে অড সিচুয়েশন থেকে বেরোতে চাইছি, সেখান থেকে কিন্তু আমি স্যাটিসফাই হতে পারবো। কেননা কেতু কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা। কেতু যখন পজিটিভ অবস্থায় বসে থাকে তখন কেতু কিন্তু স্যাটিসফাই করে, স্যাটিসফ্যাকশনের জায়গাটাকে ইনক্রিজ করে দেয়। এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এখন খুব ভালো মতন সূর্যের ঘরটা, মানে সূর্যের যে পজিটিভ ভাইব্রেশন, সেটা কিন্তু পাঁচ নাম্বার ঘরকেও হিট করছে। তাহলে পাঁচ নাম্বার ঘরকে যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে সফলতার ঘর বলা হয়। তাহলে পাঁচ নাম্বার ঘরে সূর্যের অবস্থান ডেফিনিট ভাবে তোমাকে সফল করবে, কিন্তু সফলতার ক্ষেত্রে ফ্লাকচুয়েশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে কিন্তু ছয় নাম্বার ঘরে, ছয় নাম্বার এবং পাঁচ নাম্বার ঘরে নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। তাহলে সার্ভিস থেকে সফলতার জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। নাইন সিক্স কানেকশনের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করছে। সুতরাং উচ্চশিক্ষার জন্য পড়াশোনা যারা করছো তাদের ক্ষেত্রেও পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। রাহু সিক্স নাইন কানেকশনের মধ্যে দিয়ে শুক্রকেও হিট করছে, নাইন ফাইভ পাঁচ নম্বর ঘরকেও হিট করছে। তাহলে আমি যদি গৃহ থেকে দূরবর্তী স্থানে পড়াশোনার জন্য থাকি, বা দেখা যাচ্ছে আমি ভারতবর্ষে জন্মেছি কিন্তু বিদেশের মাটিতে কাজ করছি, আমি পশ্চিমবঙ্গে জন্মেছি দিল্লিতে কাজ করছি নয়, আমি ভারতবর্ষে জন্মেছি বিদেশে আমি কাজ করছি, তাহলে সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান একটা জিনিস ডেফিনিট ভাবে জানান দেয়, আমি যে সফলতাটা চাইছি তার জন্য নিজেকে যেমন উপযুক্ত করছি, আমার ভেতরের যে জ্ঞান তার উপর আমার অগাধ বিশ্বাস রয়েছে, ভরসা রয়েছে এবং মন সেটাকে সাপোর্ট করে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব পজিটিভ আমি দেখতে পাচ্ছি। আবার যদি আমি খুব ভালো মতন দেখি তাহলে কিন্তু দশ নাম্বার ঘর এবং এগারো নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু তিন নাম্বার ঘরে বসে রয়েছে। দশ নাম্বার ঘর মানে কি? ক্ষেত্রের ঘর, one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র। তাহলে এই যে ক্ষেত্রের জায়গাটা যাকে জংশন বলা হয় সেটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং সেটা মানসিকতা মনোভাবের জায়গাটাকে কিন্তু দারুণভাবে হিট করছে। তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি, আমার বন্ধুত্বের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, আমার ভাই বোন থেকে পজিটিভ সাপোর্টের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর অর্থ ইনকামের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সোর্স অফ ইনকাম একাধিক হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং এই যে প্রচুর অর্থ ইনকাম সেইটাকে কিন্তু আমি সদ্ব্যবহার করতে পারবো, সেটাকে আমি মিসইউজ করে ফেলবো না, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আবার যদি আমি স্টুডেন্টদের ক্ষেত্রে খুব ভালো মতন দেখি চন্দ্র, সূর্য এবং বুধের অবস্থান, তাহলে এক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যায় যে আমার যে বুদ্ধি, আমার যে ব্রেন ওয়ার্ক, আমার যে যুক্তি, সেটা কিন্তু আমার মনকে প্রভাবিত করবে। কিন্তু সেখানে ফ্লাকচুয়েশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু সূর্য কিন্তু ফ্লাকচুয়েশনের কারকতা। কেমন? এই জায়গাটাও কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। এইবার খুব ভালো মতন শুক্র দ্বারা যদি লক্ষ্য করা যায় তাহলে এগারো নম্বর ঘর উচ্চস্থ হয়ে যাচ্ছে, সুতরাং কর্মফলের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এবার আমি যদি পজিটিভ কাজ না করি তাহলে পজিটিভ কর্মফলটা আমি আশা করব কি করে, তাই না? তাই জন্য আমাকে পজিটিভ কাজকর্ম করতে হবে। কিন্তু আমি বড় মানুষ, ছোট মানুষ, মিডিয়াম মানুষ, মানে স্টুডেন্ট থেকে আরম্ভ করে প্রাপ্তবয়স্ক থেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়া থেকে মানে মানে যারা বৃদ্ধ, সমস্ত ধরনের মানুষের ক্ষেত্রে কিন্তু বডি ল্যাঙ্গুয়েজের পরিবর্তনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং আমার ব্যক্তিগত জীবনে আনন্দের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। গুরুজন গুরুজনদের থেকে মারাত্মক সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা গেলেও মঙ্গল এবং শনির অবস্থানে একটা জিনিস কিন্তু জানান দিচ্ছে, সেটা হচ্ছে গুরুজনদের বা পরিবারে কারোর অসুস্থতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং ভুল চিকিৎসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। মেডিসিন সঠিক মতন আমি মেডিসিন খাচ্ছি, মেডিসিন নিচ্ছি, সেটা কিন্তু আমার কার্যকারী ভূমিকা গ্রহণ করছে না, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেতু এবং শুক্র উচ্চস্থ কেতু রয়েছে, কেননা কেতু পজিটিভ হয়ে রয়েছে এবং শুক্রের ঘরেই, এবং উচ্চস্থ শুক্রও কিন্তু সমসপ্তমে হিট করছে। সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমার শুক্রের অবস্থা, অর্থাৎ আমাদের বৃষ রাশির জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে অত্যন্ত পজিটিভ প্রভাব পড়বে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যেটা দেখা যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু মানে স্বামীর দ্বারা অত্যন্ত প্রভাবিত হবে স্ত্রীরা, বা স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গাটাও পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। আবার একটি পুরুষের প্রেমজ জীবন এবং বিবাহিত জীবনও দেখা হয় শুক্র দ্বারা, তাহলে বৈবাহিক সম্পর্কের উন্নতি হওয়ার জায়গা, যাদের সম্পর্কটা একটু নড়ে গিয়েছিল, একটু ডিস্টেন্স ক্রিয়েট হয়েছিল, সেখান থেকেও তাদের কাছে আসার জায়গাটা, পজিটিভ হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। প্রেমজ জীবনের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গা আমি দেখতে পাচ্ছি। এই সময়টা কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা এবং বিশ্বাসের জায়গাটা, মর্যাদার জায়গাটা, শ্রদ্ধার জায়গাটা, একে অপরকে এই যে সম্মান করা, এই জায়গাটা অত্যন্ত পজিটিভ এবং একে অপরের যে কোনো অবস্থায় পাশে থাকা, এটাও কিন্তু অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। সূর্য এবং বুধের অবস্থান চন্দ্রকে যখন প্রভাবিত করে তখন আমার মানসিকতাটা কিন্তু অনেক বৃদ্ধি হতে শুরু করে। কিন্তু চন্দ্র দ্বারা যদি ক্যালকুলেশন করা যায় তাহলে মঙ্গল থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে শুক্রকে হিট করছে, সুতরাং মাতৃ প্রভাব খুব একটা ভালো নয়।
আবার চন্দ্র এবং কেতুর প্রভাব সিক্স নাইন মঙ্গলকে হিট করার জন্য মা অখুশি হতে পারে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি কখনো বাড়ির গুরুজনদের অপারেশন টেবিলে উঠতে হয়, ভেরি ভেরি কসাস এবং কনসাস, কেমন? ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং মঙ্গল টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে শনিকেও যখন হিট করছে, তাহলে আমার একটা দেখা যাচ্ছে অসুস্থতা আছে, সেটাকে আমি লুকিয়ে রেখেছি, এই সময় হঠাৎ করে চাগার দিয়ে উঠতে পারে, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। খুব পজিটিভ জায়গা। বারো নম্বর ঘরটাকে যদি দেখা যায় তাহলে কিন্তু বারো নম্বর ঘর কিন্তু পাঁচ নাম্বার, সাত নাম্বার, এগারো নাম্বার ঘর দ্বারা রাহুকে হিট করছে। প্রথম জিনিস যেটা, পাঁচ নাম্বার মানে সফলতা, সফলতার ক্ষেত্রে বিদেশ ভূমি অত্যন্ত পজিটিভ। কিন্তু একটা জিনিসও মাথায় রাখার প্রয়োজন আছে, যেহেতু শুক্র এবং রাহুর অবস্থান একত্রে রয়েছে, তাই জন্য ইলিউশন, ইমোশন, হ্যাঁ এই যে আবেগ, এগুলোকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন আছে। তুমি যদি নিয়ন্ত্রণ করতে পারো তাহলে কিন্তু কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এই সময়টাই তোমার জয় জয়কার জয় জয়কার হবে। কিন্তু অনেক সময় কি হয়ে যায়, যখন আমরা সফল হতে শুরু করি আমাদের মনের মধ্যে লোভ জন্মাতে শুরু করে এবং আরো যে পাওয়ার যে চাহিদা, ইচ্ছা, বাসনা, সেইগুলো কিন্তু অনেক সময় আমাদের ইলিগ্যাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে দেয়, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। ভীষণ সাবধান। সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ হলেও শুক্র নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে মঙ্গলকে হিট করার জন্য প্রেমিক প্রেমিকাদের অনেক সময় কিন্তু অনিচ্ছাকৃত বা ইচ্ছাকৃত শারীরিক সম্পর্ক বিপদ ডেকে আনতে পারি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি সার্ভিস হোল্ডার হই তাহলে কর্ম পরিবর্তনের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত পজিটিভ, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু অপোজিট সেক্স থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কলিগস যদি হয় তাহলেই। সূর্য, চন্দ্র, বুধ থ্রি নাইন কানেকশন, সেটা কিন্তু সাত নাম্বার ঘর, এগারো নাম্বার ঘর এবং পাঁচ নাম্বার ঘর দ্বারা ছয় নাম্বার ঘরকে হিট করার জন্য আমি যেটা দেখতে পাচ্ছি, প্রথমত হচ্ছে বিজনেস ক্ষেত্রে যারা পার্টনারশিপ বিজনেস করছো না, বৃষ রাশির জাতক জাতিকা অত্যন্ত পজিটিভ। আর সার্ভিস ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, বস কিন্তু তোমার উপর অনেক বিশ্বাস, ভরসা, মর্যাদা এবং তার যে হাতটা তোমার উপর রাখবে এটা লক্ষ্য করা যাচ্ছে। তবে তোমার দায় দায়িত্বও কিন্তু বৃদ্ধি পাবে, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং ট্যাক্টফুলি বুদ্ধি দিয়ে তুমি কিন্তু অড সিচুয়েশনকে হ্যান্ডেল করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।